প্রেম, ভক্তি আর আশ্রয়ের একমাত্র অবলম্বন শ্রীকৃষ্ণ। তিনি তার ভক্তদের কখনো ত্যাগ করেন না, বরং তাদের হৃদয়ে বিরাজ করেন চিরকাল। তিনি বলেন, ভক্তির মহিমা, অর্থাৎ যে ব্যক্তি ভক্তি নিয়ে আমাকে স্মরণ করে, আমি তাকে কখনো ত্যাগ করি না এবং সেও আমাকে কখনো ত্যাগ করে না। এর মানে প্রেমই তো কৃষ্ণের প্রকৃত রূপ। তার নাম, লীলা ও সঙ্গস্মরণ করলেই তিনি হৃদয়ে প্রতিভাত হন। যিনি সত্যিকারের ভক্ত, তার জন্য কৃষ্ণই শেষ গন্তব্য। সর্বদা শরণাগত হওয়া, অর্থাৎ সব কর্ম আমাকে অর্পণ করো, আমার উপর নির্ভর করো, আমাকেই লক্ষ্য করে ভক্তি সহকারে চিন্তা করো, তাহলে আমি তোমাকে সমস্ত সংকট থেকে মুক্ত করব। এর মানে জীবনের প্রতিটি মুহূর্ত যদি কৃষ্ণকে সমর্পিত হয়, তাহলে দুঃখ, কষ্ট, বন্ধন, ভয় সব কিছুই আপনা আপনি বিলীন হয়ে যায়। কৃষ্ণের শরণ নেওয়া মানেই মুক্তির আলোয় পথ চলা। নিষ্কাম কর্ম ও ভক্তি, অর্থাৎ যে আমাকে প্রেম ও ভক্তিসহ একটি পত্র, একটি ফুল, এক ফোঁটা জল বা একটু ফল প্রদান করে, আমি সাদরে তা গ্রহণ করি। এর মানে কৃষ্ণের কাছে মূল্যবান কিছু দরকার নেই, শুধু একটুখানি নিখাদ প্রেমই যথেষ্ট। একটি ফুল, এক ফোঁটা জল যদি প্রেমে সিক্ত হয়, তবেই কৃষ্ণ সাগ্রহে তা গ্রহণ করেন। হৃদয়ের শুদ্ধ ভালোবাসাই তার সবচেয়ে প্রিয়। সত্যিকারের ভক্ত কেমন? অর্থাৎ যে ব্যক্তি অহংকারমুক্ত, ক্ষমাশীল, দয়ালু, ঈশ্বরের প্রতি সর্বান্তকরণে নিবেদিত এবং সকল জীবের প্রতি সমদর্শী, সেই প্রকৃত ভক্ত। এর মানে হল ভক্তি মানেই নম্রতা, প্রেম মানেই ক্ষমাশীলতা। যিনি প্রকৃত ভক্ত, তিনি সকলের মাঝে কৃষ্ণকে দেখেন, সকলকে সমান ভালোবাসেন। অহংকারহীন হৃদয়ই কৃষ্ণের প্রকৃত আবাস। কৃষ্ণের আশ্বাস, অর্থাৎ ভক্ত কখনো একা নন, কৃষ্ণ তার প্রতিটি ধাপে সহচর হয়ে থাকেন। শুধু নামটি নিলেই যেন অন্তর আলোয় ভরে যায়, চোখের জল অমৃত হয়ে যায়, সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ এক নিমিষে দূর হয়ে যায় কৃষ্ণের মধুর নামধ্বনিতে।
ভক্তের জন্য কৃষ্ণ শুধু একজন দেবতা নন, তিনি পরম বন্ধু, আশ্রয়, ভালোবাসা আর সর্বস্ব। যিনি সত্যিকারের ভক্ত, তার জন্য কৃষ্ণ শুধু স্বপ্ন নয়, বাস্তবের সবচেয়ে মধুর সত্য।